তুলসী গাছ পরিচিতি ও বিবরণ। তুলসী গাছ ওসামম স্যাংক্টাম একটি গুরুত্বপূর্ণ ঔষধি গাছ, যা মূলত দক্ষিণ এশিয়ায় জন্মালেও বর্তমানে বিশ্বের বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। এটি পবিত্র তুলসী নামেও পরিচিত। তুলসী গাছ আয়ুর্বেদ, আধ্যাত্মিক ও তান্ত্রিক কাজে বহুল ব্যবহৃত। গাছ চেনার সহজ পদ্ধতি: তুলসীর পাতা হালকা সবুজ বা বেগুনি রঙের হয়। পাতার কিনারা খানিকটা খাঁজ কাটা। তুলসী গাছ থেকে মিষ্টি এবং ঝাঁঝালো সুগন্ধ আসে। ছোট ছোট বেগুনি বা সাদা রঙের ফুল ফোটে। 1-2 ফুট উঁচু হয়। ডালপালা হালকা লালচে বা সবুজ। তুলসী গাছের পরিচয়। বৈজ্ঞানিক নাম অসামাম স্যাংক্টাম, পরিবার ল্যামেসিই, স্থানীয় নাম বাংলা তুলসী, হিন্দি তুলসী, ঠলসাই ইংরেজি হোলি ব্যাসিল, হওই ব্যাসেল। তুলসীর ধরন। তুলসী মূলত দুই ধরনের হয়। ১. রাম তুলসী, এর পাতার রং সবুজ। ২. শ্যাম তুলসী, এর পাতার রং গাঢ় বেগুনি। তুলসী একটি জনপ্রিয় ঔষধি গাছ যা ধর্মীয় ও চিকিৎসা উভয় উদ্দেশ্যে ব্যবহৃত হয়। এটি বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়ক। গাছের বিবরণ। তুলসী একটি বহুবর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। এটি সরাসরি সূর্যালোকে ভালোভাবে বৃদ্ধি পায়। মাটির গুণগত মান ভালো হলে দ্রুত বৃদ্ধি পায়। ঔষধি গুণাগুণ। ১. ঠান্ডা কাশি। তুলসীর রস ঠান্ডা ও কাশির জন্য উপকারী। ২. ইমিউনিটি বৃদ্ধি। তুলসী রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৩. হজমশক্তি উন্নত করে। তুলসীর পাতা গ্যাসম্বল দূর করে। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণ। তুলসীর পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ৫. অ্যান্টিঅক্সিডেন্ট। তুলসীতে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা শরীর থেকে টক্সিন দূর করে। তান্ত্রিক কাজে ব্যবহার। তুলসী গাছ বিভিন্ন তান্ত্রিক ও আধ্যাত্মিক কাজে ব্যবহৃত হয়। এর কিছু উদাহরণ। ১. পবিত্রতা রক্ষা। তুলসী পাতা পূজাপাঠে ব্যবহৃত হয়। ২. নেগেটিভ শক্তি দূরীকরণ। বিশ্বাস করা হয় তুলসী নেগেটিভ এনার্জি দূর করে। ৩. যন্ত্রতন্ত্রে। বিভিন্ন তান্ত্রিক যন্ত্রতন্ত্রে তুলসীর গুঁড়ো বা পাতা ব্যবহার করা হয়। গাছের উপকারিতা। ১. পরিবেশে অক্সিজেন সরবরাহ। তুলসী গাছ সারাদিন অক্সিজেন সরবরাহ করে। ২. অ্যান্টিব্যাকটেরিয়াল। এটি ব্যাকটেরিয়া ধ্বংস করতে সহায়ক। ৩. মনের প্রশান্তি। তুলসীর গন্ধ মানসিক চাপ কমায়। গাছের অপকারিতা। ১. অতিরিক্ত সেবনে কিছু মানুষের অ্যালার্জি হতে পারে। ২. গর্ভাবস্থায় তুলসীর অতিরিক্ত ব্যবহার স্বাস্থ্যগত সমস্যা তৈরি করতে পারে। ৩. রাতে তুলসীর পাতা চিবানো ক্ষতিকর হতে পারে, কারণ এতে আয়রনের মাত্রা বেশি থাকে। তুলসী গাছ দৈনন্দিন জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ এবং এটি পরিবেশ ও স্বাস্থ্য উভয়ের জন্য উপকারী।